আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আয়োজন কি করেছিলাম তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দুদিন ধরে আমার ছেলে বাহিরে শুধু খেতে যেতে চায়, মানে বাইরে গেলে সে খেতে চায় ফ্রাইড রাইস। তো ভাবলাম আজকে বাসায় করে দিই, কারণ তার মাদ্রাসা বন্ধ নাই, তাই বাইরেও নেওয়া যাবে না, তার থেকে বাসায় করে দিব, মাদ্রাসায় টিফিনে দিয়ে দিব। তাই সব সবজিগুলো কেটে নিলাম রাইসের জন্য। আর এদিকে আমি পোলাওর চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর একদিকে আমি চুলোতে একটা পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। এবার পানিটা যখন গরম হয়ে আসে আমি এখানে রাইসটা দিয়ে দিব, মানে চালগুলো দিয়ে দিব। চালগুলো দেওয়ার পরে আমি এখানে একটু সয়াবিন তেল দিব। সবসময় এভাবে রাইস করতে হলে কিন্তু আপনি এইভাবে পানিতে যদি একটু সয়াবিন তেল দেন, এতে করে কিন্তু ভাতটা ঝরঝরে হবে। দেখেন এবারে আমি এখানে একটু তেল দিয়ে দিলাম। তারপরে যখন মানে সত্তর থেকে আশি পার্সেন্ট হয়ে যাবে তখন নামিয়ে ফেলবেন, কারণ বাকি ভাতটা কিন্তু ভাপের যে ভাতের যে একটা ভাপ আছে গরম, সেটাতেই হয়ে যাবে। এইভাবে রাইসটা কিন্তু রান্না করলে খুব সুন্দর ঝরঝরে হয়। এই যে দেখেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে আমার ভাত। সাথে করব চিলি চিকেন। বলেছিলাম ব্রয়লার মুরগি আনতে, মানে ফার্মের মুরগি এনেছে সোনালি মুরগি। তো কী আর করার, তো চিলি চিকেনে কিন্তু বনলেস চিকেন লাগে, তবে আমার আবার বনলেস হলে চলবে না, হাড্ডি লাগবে, তাই আমি হাড্ডি টাড্ডি সহই নিয়েছি। এখানে আমি এখন একটু ম্যারিনেশন করব, সেই জন্য আমি একটু আদা রসুন বাটা, একটু শুক মানে শুকনো মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার, ময়দা, সয়া সস আর একটু ডিম। এবার আমি খুব ভালো করে মেখে নিব। এ পর্যায়ে আমার আরেকটু ময়দা লাগবে, আপনারা কিন্তু নিজেরা বুঝিয়ে নেবেন কতটুকু লাগবে, মানে খুব পাতলা হবে না ব্যাটারটা, ময়দাটা গায়ে লেগে লেগে থাকবে এরকম করে, যেহেতু এটা আমি ডুবো তেলে ভাজবো। তারপর আমি খুব সুন্দর করে এটা মেখে নিয়েছি। মেখে এবার হচ্ছে আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেশন করে রেখে দিব। তারপর একটা কড়াই তেল গরম করে নিয়ে এবার আমি এগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দেখেন আমি এক পিস করে সুন্দর করে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। বাচ্চাদের বায়না রাখতেই তো হয়। তার উপরে আমার আজকে একটা স্পেশাল দিন ছিল, যদিও সেটা মনে ছিল না। আর আমার এই পুরো রান্নার আয়োজনটাই ছিল আমার বাচ্চাদের জন্য। পরে মনে পড়লো যাক আজকে একটা স্পেশাল দিন, একসাথে দুটোই হয়ে গেল। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু চিকেনগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে আমি প্রথমবারে সব চিকেন ভেজে নিয়েছি। এবার পরের চিকেনগুলো একইভাবে ভেজে নিব, একদম সুন্দর করে ব্রাউন ব্রাউন করে। দেখেন খুব সুন্দর। আর এই সময় এত সুন্দর একটা স্মেল আসছিল বলার বাহিরে। এই যে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে একটু বাটার দিয়ে দিব। বাটারটা একদমই অপশনাল, বাসায় না থাকলে দেওয়ার কোনোই দরকার নেই। আমি জাস্ট এমনি একটু দিয়েছি, আমার বাটারের ঘ্রাণ ভালো লাগে। তারপর এখানে রসুন কুচি আর দিলাম আদা কুচি। আদা না চাইলেও দিতে পারেন, তবে দিলে একটু ফ্লেভার হয়, ভালোই লাগে।
এবার আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর পেঁয়াজের কলি দিলাম। এই রেসিপিতে কিন্তু বিশেষ করে পেঁয়াজ আর ক্যাপসিকামটা লাগবে। এই যে দেখেন আমি ঠিক কিভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিয়েছি, ঠিক এভাবেই কিন্তু কেটে নেবেন। এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন এই যে বাটারটার মধ্যে খুব বেশি সময় লাগবে না, যেহেতু পেঁয়াজ আর ক্যাপসিকাম সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, আর তেমন একটা সিদ্ধ করবেন না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানিও দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। আমি সেই পানির দেওয়াটা আসলে আমার স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে, আমি কিন্তু এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিলাম। তারপর একটু লবণ দিলাম। লবণের ব্যাপারটা কিন্তু বুঝে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে, আবার আমার চিকেনগুলোতেও কিন্তু লবণ দিয়ে ভাজা হচ্ছিল। এবার চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। লবণ কিন্তু খুব বেশি হলে ভালো লাগবে না, একদমই নষ্ট হয়ে যাবে রান্নাটা, যেটা সত্যি কথা। এসব রেসিপিতে লবণ চিনির পরিমাণটা ভালোভাবে থাকতে হয়। তারপর দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো, খুব সুন্দর একটা ফ্লেভারও হবে, একটু ঝাল হবে। তারপর এখানে কর্নফ্লাওয়ার গুলানো পানি দিলাম। এক কাপ পানিতে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিয়েছি। এ পর্যায়ে আরেকটু পানি দিয়ে দিব। তারপর খুব সুন্দর করে নাড়াচাড়া করে উপর থেকে একটু চিনি দিয়ে দিব। অবশ্যই একটু চিনি দিয়ে দিবেন, চিনি আর লবণের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। তারপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, চিলি চিকেন বলে কথা। খুব সুন্দর করে এবার ভালোভাবে কিন্তু রান্না করে নিব। দেখেন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি একটা সময় লাগে না এই রান্নাটা, তবে খেতে ভীষণ মজা। আমার রান্না শেষ। এবার উপর থেকে একটু পেঁয়াজের কুলি এভাবে কুচি দিয়ে দিলাম আর একটু বাটার দিয়ে দিলাম, একদমই অপশনাল। তারপর আমি এখন রাইসটা রান্না করে নিব। এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিলাম, দিয়ে দিলাম ডিম। আপনার রাইসের পরিমাণ অনুযায়ী আপনি ডিম নেবেন। আমি এখানে তিনটা ডিম নিয়েছি। ডিমের ঝুরি করব। তো ডিমটাকে খুব সুন্দর করে কিন্তু আমি ঝুরি করে তুলে নিব। দেখেন আমি কিভাবে ডিমকে একদম ঝুরি ঝুরি করে নিচ্ছি। যেহেতু এগ ফ্রাইড রাইস, অবশ্যই ফ্রাইড রাইসে কিন্তু ডিমটা লাগে। তারপর আমি এখানে আবার তেল দিয়ে দিলাম। এবার একটু রসুন কুচি দিয়ে দিব, তারপর দিয়ে দিব বরবটি। ফ্রাইড রাইস রান্নাতে কিন্তু কোনো সবজি খুব বেশি ওভার কুকড করা যাবে না, মানে অতিরিক্ত সেদ্ধ করবেন না, এতে কিন্তু ফ্রাইড রাইসের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। সবজিগুলো একদম হালকা ভেজে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম গাজর। গাজরটা কিন্তু আমি একদমই কুচি মানে কুচানো যে মেশিন মেশিনে করেছিলাম। তো একটু হালকা ভাজা ভাজা করার পরে এখানে আমি ক্যাপসিকাম, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, খুব সুন্দর ফ্লেভার আসবে, আর পেঁয়াজের কলি। ঠিক কিভাবে কেটেছি দেখতে পাচ্ছেন। আসলে যেই জিনিসগুলো না দিলে একবারে নয়, হ্যাঁ, সেগুলো সেই সবজিগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। অনেকে এখানে বাঁধাকপি দিতে পারেন বা আরও নানা সবজি দিতে পারেন, তবে এই সবজিগুলো কিন্তু ফ্রাইড রাইসের ক্ষেত্রে একদমই প্রয়োজন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম ডিমের ভাজা যে ঝুড়িটা ওইটা, আর দিয়ে দিলাম একটু সাদা গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, সয়া সস, টমেটো সস, দুইটা সসই একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই যে সবজিটা মাখা, এটাই কিন্তু মূল, এইটাই খুব মজা করে রান্না করে তারপর রাইস মিক্স করতে হবে। এবার আমি এখানে একটু চিনিও দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিব। আবার লবণ তো দেওয়াই ছিল, ডিমের মধ্যেও লবণ দেওয়া ছিল। তারপর আমি রাইসটা দিয়ে দেবো। প্রথম পর্যায়ে একটু রাইস নিয়ে এই রাইসটার সাথে আমি সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর আবার দ্বিতীয় ধাপে কিছু রাইস দিব, এতে করে কিন্তু নাড়াচাড়া করতেও সুবিধা হবে, খুব সুন্দর করে মিক্সড হয়ে যাবে। এই যে দেখেন, আমি দ্বিতীয় ধাপে রাইস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পারছেন, আসলে আমার ক্যামেরার কালারে কেমন লাগছে বুঝতে পারলাম না। তারপর এখানে আমি দিয়ে দিলাম লেটুস পাতা। একটু বেশি মনে হচ্ছে তাই না? আসলেই না, একটু পরেই কিন্তু মিশে যাবে। আর আমার বাসায় আমার বাচ্চারাও লেটুস পাতা খেতে খুবই পছন্দ করে, তাই আমি একটু বেশি করেই দিলাম। রাইস রান্না হয়ে গেল। অপরদিকে কিন্তু আমি একটু চিকেন ফ্রাইও করেছিলাম, তবে সেটার ভিডিও নেওয়া হয়নি। এই যে আমার রান্না বান্না, তবে রান্না বান্নার পরে যা অবস্থা হয়, এই যে দেখেন থালা বাসনের অবস্থা, অনেকগুলো ধুয়েছি, আরও রয়েছে। আল্লাহ হাফেজ।